আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গেছিলাম ইউনিভার্সিটিতে, সকালবেলা নাস্তার টাইম হয়ে গেছে গা, পরে গেলাম আমরা বাই বাই রেস্টুরেন্টে। রেস্টুরেন্ট থেকে খানা লইলাম। খানা লইবার পথে ভিতরে একটা ফিক্স লইলাম, লইয়া তারপরে দিয়ে আপনাদেরকে দেখাবার জন্য। আপনারা তো এই যারা শহীদ ইউনিভার্সিটিতে যান তারা আশা করি এখানে যাবেন, এখানে গেলে খানা ভালো হয়। তো এই আমগো বাংলাদেশি খানা, সবাই আসবেন, এখান থেকে খানাগুলো নেবেন। তো এখন আমি রেস্টুরেন্টের এক বাইরে জিজ্ঞাসা করতেছি রেস্টুরেন্টের নাম কি আর আপনার এই রেস্টুরেন্টটা কোন জায়গায়। তো সবাই ভিডিওটা দেখবেন, দেখা জানাবেন। ওই বাইরে জিজ্ঞাসা করুন রেস্টুরেন্টের নাম কি, ভাইয়ে বললো রেস্টুরেন্টের নাম বাই বাই রেস্টুরেন্ট। তো এই সবাই আসবেন এখান থেকে, আশা করি আঙ্গো বাংলাদেশি মানুষ যারা দেখবেন, মোহাম্মদিয়া বাই বাই রেস্টুরেন্ট। তো সবাই আইসা পড়বেন। এই যে আইসা পড়ছি গাড়িতে, গাড়িতে আইসা এখন আমরা যাওয়ার পথে আমরা ইউনিভার্সিটি থেকে যাব, যাইবার পথে ওই আমার আবার এক আসামের ভাই, উনিও আমার সাথে আইসে নাস্তা নেওয়ার জন্য, উনিও নাস্তা খায় নাই, তো এই একসাথে আসলাম। এখন নাস্তা লইয়া রওনা দিব ইউনিভার্সিটির উদ্দেশ্যে। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, জানাবেন, কমেন্ট লাইক করে শেয়ার করে।